আসসালামু আলাইকুম দর্শক আমি প্রতিদিন এখানে যে কথাগুলি বলি তার বেশিরভাগই থাকে রাজনীতি নিয়ে রাজনীতির ভবিষ্যৎ কী দেশের মানুষ কী চাইছে সরকার তার কতটুকু পূরণ করতে পারছে রাজনৈতিক দলগুলো কি করছে এগুলো নিয়ে সাধারণত কথা বলি কিন্তু আজকে আমি আমার সাংবাদিকতার পেশা নিয়ে কথা বলব এই পেশার একজনের ঘটনা আপনাদের সামনে উল্লেখ করবো তিনি হচ্ছেন বিভুরঞ্জন সরকার তিনি আমারও সিনিয়র আমি তাকে বিভূদে ডাকতাম ওনার সঙ্গে আমার মোটামুটি ভালো একটা যোগাযোগ ছিল পেশাগত কারণে ছিল সেই ঘটনা বলব তার আগে বলে নেই এই বিভুরঞ্জন সরকারকে শুরুতে কিন্তু আমি চিন্তাম অন্যভাবে আমি যখন ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম তখন আমরা জায় জায় দিন নামে একটা সাপ্তাহিক পত্রিকা বেরোত শফিক রহমানের সম্পাদনায় সেখানে রাজনীতি নিয়ে এক ভদ্রলোক কলাম লিখতেন খুবই আলোচিত সারা জাগানোর কলাম লিখতেন তার নাম ছিল তারিখ ইব্রাহিম এই তারপরে আমি এই তারিখ ইব্রাহিম আর কেউ নন এই বিভোরঞ্জন সরকার বিভিন্ন সরকার বিভিন্ন পত্রিকায় চাকরি করেছেন সংবাদে চাকরি করেছেন সাপ্তাহিক একতায় দৈনিক রূপালিতে চলতিপত্র মৃদু ভাষণ নামে একটা সাপ্তাহিক ছিল সেটাতে দৈনিক মাতৃভূমির সম্পাদক ছিলেন এরকম আরও অনেক পত্রিকা উনি কাজ করেছেন বিভিন্ন পত্রিকা দেশের সকল পত্রিকা উনি লিখতেন উনি খুবই জনপ্রিয় লেখক এবং আমার বিবেচনায় ওনার লেখায় কোনো পক্ষপাত থাকতো না উনি কোনো দলের ছিলেন না সেই বিভিন্ন সরকার কালকে সকাল থেকে সকালে বাসা থেকে বেরিয়েছেন দশটার দিকে আর ফিরে আসেনি বাসা থেকে বের হওয়ার সময় উনি ওনার মোবাইলটাও বাসা থেকে নিয়ে যাননি আমি যখন সাংবাদিকতা শুরু করেছি তখন ওনার সঙ্গে আমার যোগাযোগ হয় এবং নানাভাবে বিভিন্ন সময় কথাবার্তা হয় এবং উনি খুবই রসিক লোক নিজে গম্ভীর মুখে এমন এমন রসিকতা করতেন যে অন্যরা হাসতেন কিন্তু উনি হাসতেন না খুব নীতিবান লোক ছিলেন এই ভদ্রলোকের সঙ্গে সর্বশেষ আমার যে পরিচয়টা হয় যেভাবে সেটা হলো উনি সর্বশেষ আজকের পত্রিকায় সম্পাদকীয় বিভাগে কাজ করতেন বিভিন্ন উপসম্পাদকীয় লেখাগুলো উনি সংগ্রহ করতেন উনিই এডিট করতেন উনি ছাপতেন ওনার চাপে পড়ে আমি এই পত্রিকায় গত এক বছর ধরে নিয়মিত প্রতিপন্ন দিনে একটা করে লেখা দিতাম এবং প্রতিবার লেখা দেওয়ার সময় ওনার সঙ্গে আমার যে সমস্ত কথাবার্তা হতো হোয়াটসঅ্যাপ মেসেজ আদান প্রদান হতো সেগুলো এখন আমি আজকে অনেকগুলি পড়লাম ওটা পড়তে যে আমি আরেকবার দেখলাম কিন্তু কী পরিমাণ রসিক রোগ ছিলেন আমার এই লেখা নিয়ে সর্বশেষ যে লেখাটা ছিল সে লেখাটা নিয়ে একটা ঘটনা ঘটেছিল সেটা আমি আরেকটু পরে বলছি ওনার সম্পর্কে আরেকটু নিই তো উনি যে কালকে সকালে বাসার থেকে বেরিয়ে গেলেন সঙ্গে মোবাইলটাও নেন নেই কিন্তু ওনার ছেলে আমাকে একটা মেসেজ পাঠিয়েছিলেন যে ওনার বাবা সকালে বেরিয়ে গেছেন আর কোনো খবর নেই আমি তারপর বিভিন্নভাবে খোঁজখবর করার চেষ্টা করলাম আজকে প্রত্যেকে যিনি ভারপ্রাপ্ত সম্পাদক কমরুল হাসান উনি একসঙ্গে আমার কলিগ ছিলেন এখনও নিয়মিত ওনার সঙ্গে আমার কথাবার্তা হয় ওনাকে জিজ্ঞাসা করলাম উনিও বলেন যে ওনারাও সবাই মিলে খুঁজছেন কিন্তু যেহেতু সঙ্গে মোবাইল নেই মানে খুঁজে খুঁজে একটু সুবিধা করতে পারছে না হাসপাতালগুলোতে দেখেছেন থানায় দেখেছেন নানাভাবে যোগাযোগ হচ্ছে আজকে খবর পেলাম যে ওনার লাশ পাওয়া গেছে মুন্সীগঞ্জে মানে উনি মারা গেছেন এই যে মারা গেছেন উনি আত্মহত্যা করেছেন বলে মনে হচ্ছে যেটা বাড়ি থেকে বের হওয়ার আগে দশটার দিকে বেরিয়েছেন তার আগে উনি বিডি নিউজ টোয়েন্টি ফোরকে একটা লেখা পাঠিয়ে গেছেন সেই লেখাটার নাম হলো শিরোনাম হলো খোলা চিঠি একুশে আগস্ট সকাল সোয়া নয়টায় উনি লিখেন এবং লেখার নিচে ফুটপুটে লেখেন জীবনের শেষ লেখা হিসাবে এটা ছাপতে পারেন শোয়া লেখাটা ওনাকে মেল করে দিয়ে বিডি নিউজকে উনি বেরিয়ে গেছেন বাসা থেকে বলে গেছেন অফিসে যাচ্ছেন অফিসার আর জার্নি চলে গেছেন মুন্সিগঞ্জ পর্যন্ত ওখানে ওনার লাস পাওয়া গেছে এই লেখাটা আপনাদেরকে আমি পরিশোহাতে চাই এটা পড়লে পুরোটা পড়বো না আমি বিশেষ বিশেষ অংশ পড়ব এটা পড়লে আপনি বুঝতে পারবেন আপনারা যে একজন সাংবাদিকের জীবনটা আসলে কী এবং বিভিন্নের জীবনটা আসলে কী কয়েকটা জায়গায় এখানে পড়ে শোনাই উনি খুব অনেকগুলি পত্রিকায় চাকরি করতেন এবং তারপর উনি এক জায়গায় লিখেছেন যে দৈনিক জনকণ্ঠ যখন জনপ্রিয়তার তুঙ্গে তখন প্রথম পৃষ্ঠায় আমার লেখা মন্তব্য প্রতিবেদন হিসেবে ছাপা হতো অথচ এখন কোনো পত্রিকায় লেখা পাঠিয়ে ছাপার জন্য অনুরোধ করেও ফল পাই না আমার লেখা নাকি পাঠক আর সেভাবে খায় না এই কথাটা শুনে আমার একটু খারাপ লাগছে কেউ অনেক আমাকে বলতেন আমি বললাম দাদা আমি যে লিখি আমার লেখা কিছু হয় উনি আমাকে ফোন করে বলতেন আপনি লেখা তো পাবলিক পাঠক ডুগ্রাসে খায় আমি তখন বুঝিনি এই খায়টা ওনার মনের কোথায় ছিল এখন বুঝি নিজেই গেছে খারাপ লাগছে উনি এক জায়গায় লিখেছেন যে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের পক্ষে থাকা এবং একটা ট্যাগিং হয়ে যাওয়া ট্যাগ লাগিয়ে দেওয়া ওনার শরীরে ওনার নামের সঙ্গে এগুলো উনি দুঃখ করে লিখেছেন যে শুধু মুক্তিযুদ্ধ ও অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাজনীতির পক্ষে অবিচল অবস্থানের কারণে আমাকে আজও আওয়ামী ট্যাগ দেওয়া হয় কিন্তু আমি আমলেও কোনো বাস্তব পুরস্কার পাইনি আমি পেলাম না একটা প্লট না একটা ভালো চাকরি কোনো কিছুই পাননি কিন্তু এবং এই যে কথাগুলো বলছেন মানে উনি এই পত্রিকা সম্পর্কে যে পত্রিকা সর্বশেষ ছিলেন সেই পত্রিকা সম্পর্কে বলছেন যে আজকের পত্রিকায় কাজ করছি চার বছর হলো এই সময় না হলো পদোন্নতি না বাড়লো বেতন অথচ জিনিসপত্রের দাম বাড়ছে প্রতিদিন সংবাদপত্র আর কিভাবে ন্যায়ের পক্ষে দাঁড়াবে ঘরের মধ্যেই যেখানে অনিয়ম এটা পত্রিকা পত্রিকায় নতুন পত্রিকা হয়তো এই নতুন পত্রিকা পারেনি তাদের হয়তো সামর্থ্য কথা ভাবতে হবে তারা হয়তো পারেনি কিন্তু এই সবই ভাবনা কিন্তু সংসারে যে জিনিসপত্রের দাম বাড়ছে চাহিদা বাড়ছে এটার সঙ্গে আপনি কীভাবে ম্যানেজ করবেন তবু যারা পত্রিকায় কিছু টাকা দেয় অনেক পত্রিকা বেতনও দেয় না ঠিকঠাক মতো তাদের এখানে কীভাবে চলে সাংবাদিকদের ভাবেন একবার এবং উনি কীভাবে চলতেন সেটি উনি বলেছেন ওনার কিন্তু এক ছেলে এক মেয়ে মেয়েরা ভালো লেখাপড়া কিন্তু সেটা একটু অসুস্থ ছিল ইঞ্জিনিয়ারিং যদি পাশ করেছে ভালো চাকরি হচ্ছে না এগুলোও বলেছেন মেয়েটার কি সমস্যা হচ্ছে মানে এই সব উনি ভাবতেন এই যে ছেলে মেয়েদের লেখাপ এত মেধাবী হওয়া সত্ত্বেও ভালো কোনো জব হচ্ছে না এর পেছনে সম্ভবত ওনার কারণে হচ্ছে না যে ওনার নামটা এখন ট্যাগিংয়ে পড়ে গেছে হয়তো এই কারণে হচ্ছে না উনি লিখেছেন দীর্ঘ পাঁচ দশকের বেশি সময় এই পেশায় কাটিয়ে সম্মানজনক বেতন ভাতা পাই না এখন আমার যা বেতন হয় বেতন তা বলে কাউকে বিব্রত করতে চায় না তবে শুনেছি আমার বিভাগীয় প্রধানের বেতন আমার প্রায় দ্বিগুণ আহা যদি ওই বেতনের একটি চাকরি পেতাম তাহলে হয়তো সংসার চালানোর জন্য নিয়মিত ধার দেনা করার পেশাটি আমাকে বেছে নিতে হতো না মানে আর কিছু উনি নিয়মিত ধার দেনা করতেন বলে উনি দাবি করছেন উনি বলতে চাচ্ছেন এই ধার দেনা করাই বুঝে ওনার পেশা কিন্তু তা তো হয় না এবং সেটাই উনি বলছেন এবং সর্বশেষ যে ঘটনাটার কারণে ওনার মধ্যে বিশেষভাবে চাপ পড়েছে বলে আমি মনে করি কারণ এই ঘটনার সঙ্গে আমি জড়িত সেটাই একটা আপনাদেরকে আমি বলবো উনি এই পনেরোই আগস্টে উনি একটা লেখা চেপেছিলেন বলা ভালো আমি একটু বলি উনি আমার কাছ থেকে এই মাসের শুরুতে দুটো লেখা নিয়েছেন একটা নিয়েছিলেন পাঁচ আগস্ট উপলক্ষে বলেছিলেন সরকারের হাসিনা যে পালিয়ে গেল দেশ থেকে সেই দিবস উপলক্ষে আমি এক লেখা দিই এটা চার তারিখে আমাকে দিতে বলেছিলেন আমি ওটা চার তারিখে দিয়ে দিয়েছিলাম ওটা ছাপা হয়েছিল এরপর বলেছিলেন যে পনেরো আগস্ট নিয়ে একটা লেখা লেখার জন্য পনেরো আগস্ট এর সময় থেকে সেন্সিটিভ বিষয় আমি বললাম দাদা আমি এটা কিভাবে কত শব্দ উনি বললাম যে যা পায় না আপনি লেখেন সেই লেখাটা আমি তারিখ সকালে ওনাকে দিয়ে দিয়েছিলাম এবং লেখাটা পেয়ে উনি বলেছেন লেখাটা ওনার পছন্দ হয়েছে কিন্তু আমি দেখেছি পরের দিন আমার লেখাটা ছাপা হয়নি কেন ছাপা হয়নি আমি অনেকে জিজ্ঞাসাও করিনি আমি জিজ্ঞাসা করিনি এই কারণে আমি জানি কেন ছাপা হয়নি পত্রিকা কর্তৃপক্ষ অনেক আগ্রহ নিয়ে অনেক লেখা নেয় কিন্তু চাপের কারণে ছাপতে পারে না সেরকম আমার তো ছাপতে পারিনি আমি ওনাকেও খুশি করিনি পত্রিকা করিনিপক সম্পদ কেউ জিজ্ঞাসা করিনি যে কেন আমার লেখাটা ছাপা হলো না কারণ আমি জানি আমি নিজে অনেকদিন পত্ন পত্রিকায় চাকরি করেছি আমি জানি ওখান থেকে কি হয় অনেক সময় চাইলেও তারা পারে না ছাত্রী উপরে থেকে চাপ আসে এবং এরকম একটা চাপ আমার লেখা না ছেলেও কিন্তু ওনার মধ্যে পড়েছিল সেটা কি অপর একজন লেখক মাঝাউল ইসলাম বাবলার একটা লেখা উনি ছেপেছিলেন ওই দিনই এবং সেই লেখা নিয়ে ওনাকে প্রশ্নের মুখে পড়তে হয়েছিল কি ছিল ওই লেখায় এই কথাটা উনি লিখেছেন উনি লিখেছেন দেখুন আমি ওনার এই পুরো পেয়াটা আপনাদের পড়ে শোনাবো উনি আমি মনে করি জরুরি যে এর মধ্যে গত বছর সরকার পরিবর্তনের পর গণমাধ্যমের অবস্থা আরও কাহিল হয়েছে মন খুলে সমালোচনা করার কথা প্রধান উপদেষ্টা বলেছেন কিন্তু তার প্রেস বিভাগ তো মন খোলা নয় মিডিয়ার যারা নির্বাহী দায়িত্ব পালন করেন তাদের সবাই আতঙ্কে থাকেন সব সময় কখন না কোন খবর বা লেখার জন্য ফোন আসে তুলে নিতে হয় লেখা বা খবর দেখুন এটা কিন্তু যারা অনেকে বলেন যে এই খুব ভালো সরকার মানে খুব মানে মুক্ত গণমাধ্যম তার সম্পর্কে কিন্তু উনি একটা ধারণা আপনাদেরকে দিলেন এবং দেখেন সেখানে কি হয়েছে উনি লিখেছেন এর মধ্যে আমার একটি লেখার জন্য আজকের পত্রিকার অনলাইন বিভাগকে লাল চোখ দেখানো হয়েছে মালজারুল ইসলাম বাবলার একটা লেখার জন্যও চোটপাট করা হয়েছে আপত্তি করে কি লিখেছেন বাবলা লিখেছেন সেনাবাহিনী শেখ হাসিনাকে সামরিক হেলিকপ্টারে দিল্লি পাঠিয়েছে আর শুধু পুলিশের গুলিতে নয় ডিজাইনের মাধ্যমে জঙ্গিরাও মানুষ হত্যা করেছে এই দুটো লাইন লিখেছিলেন এবং এই দুটো লাইন লেখার কারণে চোটপাট করা হয়েছে এবং এটা নিয়ে উনি ওর বলছেন ববুদা লিখছেন যে এখানে অসত্য তথ্য কোথায় শেখ হাসিনা কি হেলিকপ্টার ভাড়া করে গোপনে পালিয়েছেন আর হাসিনার পুলিশ না হয় স্বার্থ ছাত্র জনতাকে হত্যা করলো কিন্তু পুলিশ হত্যা করলো কে বা কারায় এইটুকু লেখার জন্য পত্রিকার বিরুদ্ধে তোপ দাগা একেবারে অনুচিত সেই জিনিসটা কিন্তু হয়েছে এখন বলবেন এটা কি ডক্টর করেছে না তিনি হতে পারেননি অন্য কেউ করেছে কে করেছে সরকারি কোনো লোক করেছে এমন কেউ করেছে যে চাপ পত্রিকার পক্ষে সম্ভব হয়নি হ্যান্ডেল করা আমি লেখাটা লেখাটার উনি যা লিখেছেন সেটুকু পড়ে শোনাতে চাই তিনি লিখেছেন আমার জীবনের কোনো সাফল্যের গল্প নেই সাংবাদিক হিসাবেও এ ডাল ও ডাল করে কোনো শক্ত ডাল ধরতে পারিনি আমার তার নিচে ডেট একুশে আগস্ট ভোর পাঁচটা সিদ্ধেশ্বরী ঢাকা মানে একুশে আগস্ট ভোর পাঁচটার সময় উনি লেখাটা শেষ করেছেন তারপর বাসায় ছিলেন বাসায় থাকার পর নয়টার পরে সময় নয়টার দিকে লেখাটা বিডি নিউজে পাঠিয়ে উনি চলে গেছেন এবং লেখার নিচে একটা ফুটনোট দিয়ে গিয়েছেন লিখেছেন জীবনের শেষ লেখা হিসাবে এটা ছাপতে পারেন আসলে ওটা ওনার শেষ লেখাই ছিল অথবা বলতে পারেন এটা ওনার সুইসাইড নোট ছিল তারপরে তো লাস আমরা একদিন পরে উদ্ধার করতে পারলাম একটা সাংবাদিকের জীবন কি এভাবে যাবে এভাবেই যায় আপনি ভাবেন একজন সাংবাদিকের জীবনটা কেমন যায় দশ বছর পনেরো বছর চাকরি করার পর বকেয়া যে পাওনাগুলি সেগুলো পর্যন্ত নিচে তাদেরকে আইন আদালত করতে হয় পেনশন তো দূরের কথা যখন তার চাকরি শেষ হয়ে যায় তখন তো তার সেই শারীরিক ক্ষমতাও থাকে না খুব নীতি নৈতিকতা আশা করে তারা কিভাবে ওইদিন দেখলাম একজন বিখ্যাত ইউটিউবার বিখ্যাত সোশ্যাল মিডিয়ার ব্যক্তিত্ব আমার সম্পর্কে লিখেছেন মাসুদ কেমন কবে সাংবাদিক ছিলেন ছত্রিশ বছর ভয়ার জীবনে কিছুই করি না এই কাজটি করেছি চোদ্দটা প্রতিষ্ঠানে চাকরি করেছি করার পর সাল থেকে আমি আর কোনো পত্রিকায় চাকরি করি না আমি নিজে একটা ফ্রিল্যান্সিং করি এই গত সপ্তাহে লিখেছি দশ চেপ্রেতে লেখালেখি করছি তারপর ওনার মন ভরে না উনি জানতে চাচ্ছেন আমি কোথায় সাংবাদিকতা করেছি এই হলো আমাদের প্রাপ্তি আমাকে নিয়ে দশটা কথা বলেন ভাই আমার কোনো সমস্যা নেই কিন্তু আমার দুটো বিষয় নিয়ে কথা বলেন না প্লিজ এক নম্বর হলো আমি কবে সাংবাদিকতা করেছি এটা জিজ্ঞাসা করেন না আমার ফেসবুক এটা ওপেন আছে দেখেন আপনারা এই প্রশ্ন শুনতে হয় এই বয়সে শেষে আর দ্বিতীয় প্রশ্নটা ওটা করেন কিন্তু প্রমাণ করার চেষ্টা করেন সেটা হলো আমি কবে দুর্নীতি করেছি একটা একটা দুর্নীতির খবর আমার নামে বের করতে পারলো চ্যালেঞ্জ এই ওপেন চ্যালেঞ্জ করছি আর জীবনে কথা বলবো না কিন্তু এই যে সততা এই যে বলছি দুর্নীতি বিভূদ বলতে পারতেনি বিভূদ সঙ্গে আমার বহুদিন আলাপ হয়েছে বিভূদ আমাকে বলতেন মাসুদ কেমাল এখন বলছেন আমার বয়সে আসেন তখন দেখবেন এই দুর্নীতি করি নাই যেটা বলে অহংকার করছেন এটা এক সময় অনুতাপের কারণ হতে পারে বিরুদ্ধে নিজের জীবন দিয়ে সেটাই বুঝিয়ে প্রমাণ করে গেলেন প্রিয় দর্শক আপনাদের কাছে একটা মাত্র অনুরোধ মানুষের অসহায়ত্ব নিয়ে মানুষের সাধারণ চলাফেরা নিয়ে না জেনে না বুঝে দয়া করে উপহাস করবেন না প্রিয় দর্শক এখন এ পর্যন্তই একটু বড় হয়ে গেল এই জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি আল্লাহ হাফিজ